আপনি কেন ইংরেজিতে কথা বলতে পারেন না? আপনারা দেখবেন যে অনেক মানুষ রয়েছে যারা অনেক ভালো ভালো সার্টিফিকেট রয়েছে, টপার, অনেক ভালো পড়াশোনা করে, বাট দিন শেষে তারা কথা বলতে পারে না। আমাদের স্কুল কলেজের টিচাররাও ইংরেজিতে কথা বলতে পারে না, বাট তারা আমাদের শেখায় কীভাবে ইংরেজিতে কথা বলতে হয়, কি তারা শুধু আমাদের গ্রামারটাই শেখায়, আমাদের বিরক্ত করে তোলে। আমি অবশ্যই বিরক্ত হই আমার টিচার যেভাবে আমাকে শেখায়, আমাদের সিস্টেম, আমাদের স্কুল, আমাদের কলেজ যেভাবে আমাদের গ্রামারের মধ্যে বন্দি করে রেখেছে, আমাদের যেভাবে বিরক্ত করছে। কারণ আমি মনে করি যে এই সিস্টেমটা কারোরই ভালো লাগে না। যেই ছেলেটা এটা এনজয় করে না, সে কীভাবে ইংরেজিটা শিখবে? সো আমি মনে করি না আমার টিচার যেটা আমার শেখায় আমি ওটা এনজয় করি, আমার ভালো লাগে না টিচারের থেকে ইংরেজি শিখতে। আমি কীভাবে ইংরেজি শিখেছিলাম? সো আপনি যে কোনো শিখতে চান, আপনি যে ওটাকে এনজয় করা লাগবে। কি আপনাকে মেরে ধরে জোর করে কেউ শেখাতে পারবে? পড়াশোনা যদি আপনার ভালো না লাগে, কেউ আপনি সারাদিন মেরে পড়ালে আপনি পড়বেন না, কি যতটা প্রেশার দিই না কেন, কি কেউ আপনাকে পড়াতে পারবে না। সো আপনার অবশ্যই ওটা ভালো লাগা, আপনি যেটুকু করেন না কেন, যেই কাজটাই করেন না কেন, আপনার ওটা ভালো লাগা লাগবে, ওটাকে আপনি এনজয় করা লাগবে, প্যাশনেট হওয়া লাগবে, আমি এটুকুই করবো, বাট ওইটা এটুকুই ভালো লাগা লাগবে। সো কি আপনাকে ফোর্স করছে, কি আপনাকে জোর করছে, অবশ্যই আপনি ওটা করতে পারবেন, হবে না, কখনোই হবে না। সো আমাদের টিচারটা আমাদের গ্রামারের মধ্যে বন্দি করে রেখেছে, শুধু এক্সামে 100 মার্কস পেতে হবে, আমাদের গোল এটা, মানে আমরা ইংরেজি আমাদের শেখা যায় ইংরেজি একটা সাবজেক্ট, তোমাকে ইংরেজি 100 পেতে হবে, বাট দিন তোমার গোল ওটা না, তুমি কীভাবে মানুষের সাথে কমিউনিকেট করতে পারো, কেউ তুমি একজন বাইরের দেশের মানুষের সাথে কথা বলতে পারো, কেউ তুমি একজন ইউএস পার্সনের সাথে কথা বলতে পারো, কেউ তুমি একজন ব্রিটিশ পার্সনের সাথে কথা বলতে পারো। এটা আমাদের গোল নয়, এটা আমাদের টিচারদেরও গোল নয়, আমাদের স্কুল আমাদের শেখায়। আমাদের কথা হলো যে ইংরেজির সাবজেক্টটা রয়েছে ওটাতে তোমাকে খুব 100 পেতে হবে, 100-এর মধ্যে 100ই পেতে হবে, 100-র মধ্যে 100 পেতে হবে, তোমাকে এইভাবে টিচ করা হয়। এটা সাবজেক্ট, এটা কোনো ভাষা নয়। তোমার গ্রামার শিখবে, এটা টেন্স শিখবে, সিলেবল শিখবে, জেন্ডার শিখবে, জেরান্ড শিখবে, এগুলো সব কিছু শিখবে তুমি, একের পর গ্রামার, আর তোমাকে বিরক্ত করে ফেলবে। আমি খুব ভালো স্টুডেন্ট নই, আবার অনেক খারাপ স্টুডেন্ট নই, বাট আমি আমার টিচার যেভাবে শেখায়, আমাদের গ্রামারের মধ্যে যে বন্দি করে রেখেছে, আমি অবশ্যই বিরক্ত হই। কারণ আমি কখনোই পছন্দ করি না এবার টিচারের থেকে গ্রামারের পর গ্রামার শিখতে, কারণ আমার মনেও থাকে, আমার ভালো, আমি এনজয় করি না, আমি এনজয় না করি, আমি মনে করি না আমার মধ্যে আর কোনো স্টুডেন্ট এনজয় করবে। সো কোনো কিছু শিখতে হলে অবশ্যই ভালো লাগা থাকা লাগবে যে আমি কীভাবে ইংলিশ শিখতে চাই, কেন আমি শিখতে চাই। সো আমি কেন ইংলিশ শিখতে চাই, আমার গোলটা কী? আমি চাই এই ওয়ার্ল্ডটা এক্সপ্লোর করতে, এই ওয়ার্ল্ডের বিভিন্ন দেশের মানুষের সাথে কথা বলতে, তাদের সম্পর্কে জানতে। সো আমি তাদের জানতে চাই, অবশ্যই তারা ইংরেজি কথা বলতে, বাংলাতে কথা বলতে পারে না। সো আমাকে এমন কিছু জানতে হবে যেটা তার, সেটা তার কথা বলে। সো বেশিরভাগ মানুষই ইংরেজিতে কথা বলে। আপনি ওয়ার্ল্ডে কোথাও না কোথাও একজন না একজনকে পেয়ে যাবেন যে ইংরেজিতে কথা বলে। সো আপনি ইংরেজি জানলে আপনি পৃথিবীর প্রায় সবখানে কথা বলতে পারবেন, সে চায়না থেকে শুরু করে আফ্রিকা, যে কোনো জায়গায় কথা বলতে পারবেন, কাউকে না কাউকে আপনি খুঁজেই পাবেন। সো আপনি ইংরেজি জানেন। আমার ইচ্ছা ছিল যে আমি ওয়ার্ল্ডটা এক্সপ্লোর করবো, আমি ট্রাভেল করবো, আমি ঘুরে বেড়াবো, সো আমি যেন মানুষের সাথে কথা বলতে পারি, এক্সপ্লোর করতে পারি, সেখানে আমি ইংরেজি শেখার গোল। আমার গোল যে এটা, যদি আমি ইংরেজি শিখতে পারি তাহলে আমি এটা করতে পারবো, তাহলে আমার ইংরেজি শেখা উচিত আমার মনের কাছ থেকে। টিচার আমাকে ফোর্স করছে না, আমার প্যারেন্টস আমাকে ফোর্স করছে না যে তোমাকে ইংরেজি শিখতেই হবে বা তোমাকে পড়তেই হবে, এমন নয়। আমার ভালো লাগে মানুষের সাথে কথা বলতে, নতুন মানুষের সাথে কথা বলতে, এক্সপ্লোর করতে, নতুন কিছু জানতে, তাই আমি ইংলিশ শিখতে চাই। সো আমি অনেক অ্যাপ্লিকেশন ব্যবহার করছি, যেটার নাম হলো যে ফ্রি ফর টক। এখানে আপনার এমন মানুষদের পেয়ে যাবেন যেখানে যারা আপনার সাথে কথা বলতে চায়, যারা ইংলিশ শিখছে, যারা আপনার মতো নতুন, যারা beginner, free for talk, open talk, বিভিন্ন অ্যাপ্লিকেশন রয়েছে যেগুলো আপনাকে সাহায্য করবে কথা বলতে। যেমন নতুন বিগিনার যারা রয়েছে, তারা দেখা যাচ্ছে আপনি ইংরেজি কথা বলতে চান, বাট আপনার কোনো ফ্রেন্ডস নেই, আপনার ফ্রেন্ডস নেই, তো আপনি কীভাবে কথা বলবেন? আপনার প্র্যাকটিস করার কাউকে দরকার। দেশে আপনি গ্রামার শিখছেন, যাই হোক সেটাই করছেন, বাট আপনি আদৌ সেই প্র্যাকটিক্যাল গেমের মধ্যে আপনি যান নাই, আদৌ কীভাবে মানুষের সাথে কমিউনিকেট করবেন। আপনি ইংরেজিতে অনেক ভালো পারেন, আপনি টপার, বাট আদৌ একজন ইউএস পার্সন আপনার সাথে কথা বলছে, আপনি উত্তর দিতে পারছেন না, কীভাবে উত্তর, বাট আপনি লেখালেখি তো অনেক ভালো করেন, বাট আপনি নিজে কমিউনিকেট করতে পারেন, তাহলে চলবে না, ওইটা হবে না। আদৌ মানুষের কীভাবে কমিউনিকেট করতে হয়, কীভাবে একটা অ্যান্সার দিতে হয়, আপনি ওটা জানেন না ইংরেজিতে। সো বাট আপনি অনেক ভালো স্টুডেন্ট, ইংরেজি এটা কাজ করে না। সো কথা হলো এটা, আপনারা যারা এমন মানুষদের খুঁজছেন যে আপনার মতো বিগিনার, আপনি তাদের কথা বলে কথা শুরু করবেন। আমি শুরু করেছিলাম যে বিগিনার মানুষদের কীভাবে খুঁজে পাবো, কীভাবে আমি একজন অনলাইন স্পিকিং পার্টনার খুঁজে পাবো, এমন বিভিন্ন অ্যাপ্লিকেশন রয়েছে যেটার নাম হলো ফ্রি টক, ওপেন টক, তা আরও বিভিন্ন স্পিক পাল, এমন বিভিন্ন অ্যাপ্লিকেশন রয়েছে যেগুলো আপনারা ব্যবহার করলে এখানে এমন মানুষদের পেয়ে যাবেন যারা আপনার মতো ইংরেজি শিখতে এসেছে, যারা আপনাকে সাহায্য করবেন শিখতে, আপনিও তাদের সাহায্য করবেন, তাদের পার্টনার হিসেবে ইংরেজি শিখতে এসেছে, তারা তো একে দুজনে একসাথে গ্রো করবে। আমি যখন প্রথমে 23 সালের প্রায় শুরুর দিকেই মার্চ এপ্রিল থেকে ইংরেজি শেখা শুরু করি, আমার কোনো ফ্রেন্ডের সাথে আমি প্র্যাকটিস করি নাই, আমার কোনো টিচারও ফোর্স করে নাই, আমি লাস্ট 10 বছর স্কুলে পড়ে কোনো ইংরেজি শিখে নাই, কোনো কিছুই আমি জানতাম না। আমার ইংরেজি খুবই বাজে ছিল, বাট আমার গোলটা ছিল যে আমি সারা ওয়ার্ল্ড এক্সপ্লোর করবো, তাই আমার ইংরেজি শেখার দরকার, তাই আমি ইংরেজি শেখা শুরু করেছিলাম। পরবর্তীতে আমি এভাবে একটা অ্যাপ্লিকেশন হয়েছে গেলো স্পিক পাল, ওপেন টক, এগুলো ডাউনলোড করি, ওখানে গিয়ে শুধু জাস্ট ক্লিক করি এবং নতুন র্যান্ডম পার্টনার চলে আসে যে পৃথিবীর যে কোনো জায়গা থেকে। আমি তার সাথে কথা বলা শুরু করি। প্রথম দিকে আমার অনেক ভয় লাগতো, নার্ভাস ফিল করতাম, বাট ডে বাই ডে 1 মাস পর, 6 মাস পর, 2 মাস পর আমি আস্তে আস্তে দেখলাম যে আমি অবশ্যই ইমপ্রুভ করছি। কারণ আমি দেখতে পাই আমার নিজের রেজাল্টটা যে আজ আমি শুরু করলাম, আজ আমার এতটা বেঁধে যাচ্ছে, আজ আমার এইটুকু আমি আছি, বাট 1 মাস পর আমি ওই একদিনের চাইতেও কিন্তু ভালো করেছিলাম, আমি এটা দেখতে পাচ্ছি। আবার 3 মাস পর দেখছি যে আমি 1 মাসে আমি এইখানে ছিলাম, 3 মাসে আমি এইখানে চলে এসেছি। সো নিজের গ্রোথটা আপনি নিজে দেখতে পারবেন যখন আপনি এমন কিছু করবেন যেটা করতে আমার ভালো লাগে, আপনি এনজয় করছেন, অবশ্যই আপনি এনজয় করবেন, বাট আপনাকে কোনো ফোর্স করার দরকার নেই। আপনাকে ফোর্স করলে আপনি শিখতে পারবেন না। সো আপনার যেটা ভালো লাগে ওটাই করবেন, ওই ওইটাই করবেন। আপনি ইংরেজি ক্রিকেট খেলা দেখেন, সো ক্রিকেট যে কমেন্ট্রি রয়েছে ওটা শুনুন, সাউন্ডটা বাড়িয়ে দিন, অথবা আপনি ইউটিউবে দেখলে আপনি সাবটাইটেলটা অন করতে পারেন, যে কোনোভাবে আপনি হয়তো দেখুন। আপনি মুভি দেখতে পছন্দ করেন মুভি দেখুন, আপনি ডকুমেন্টারি দেখতে পছন্দ ডকুমেন্টারি দেখুন, ইংরেজির আশেপাশে থাকুন। এটা মনে করেন একটা ভাষা, এটা কোনো কিছু নয়। বাংলা তো আপনাকে গ্রামার শেখায় নাই, আপনি কীভাবে বাংলাতে ভালো কথা বলতে পারেন এমন কোনো ওয়ার্ড নেই আপনি জানেন না বাংলাতে, এমন কিছু নেই যে আপনি বলতে পারেন না, সব কিছু বোঝেন, সব কিছু জানেন বাংলাতে। সো বাংলা তো কি আপনাকে শেখায় নাই, মায়ের পেট থেকে পরে আপনি শুনে শুনে শিখে গেছেন। ভাষা আমরা শুনে শুনে শিখি, দেখে শিখি, শুনে শিখি, যে ভাষা কিন্তু মুখস্থ করার কোনো কিছু নয়। এখন ইংরেজিটাকে আমাদের টিচাররা আমাদের কাছে এমন বানিয়ে দিয়েছে যে এটা একটা সাবজেক্ট, তোমাকে 100 পেতে হবে 100-র মধ্যে, এটা কোনো ভাষা নয়। তুমি কমিউনিকেট করতে পারো কিনা এটা স্যারদের কোনো যায় আসে না, আমার স্কুলদের কোনো যায় আসে না, আমাদের কারিকুলাম আমাকে এভাবে বন্ধ করে রেখেছে, এটা একটা সাবজেক্ট, not একটা ভাষা। সো ভাষা আমরা কিন্তু শুনে শুনে শিখি। বাংলা কিন্তু কেউ আমাকে শেখায় না, বাট আমি বাংলাতে কথা বলতে পারি। যে ব্যক্তিটা জীবনে পড়াশোনাও করে না, সে যদি আমেরিকাতে চলে যায়, সে ওদের ইংরেজি শুনে শুনেই সে ইংরেজি বলা শিখে যায়। বাট যেই ছেলেটা লাস্ট 15 বছর ধরে পড়াশোনা করছে, ছেলেটা ইংরেজি কথা বলতে পারে না, বাট সে লেখালেখিতে ভালো করছে, বাট সে কথা বলতে পারে না। বাট যেই মানুষটা জীবনে পড়াশোনাও করে নাই, আমেরিকায় কাজ করতে গিয়ে সে মানুষটার কথা বলা শিখে যায়, কারণ সে শুনে শুনে, ভাষা শুনে শুনে শিখতে হয়। বাট এই যে আমাদের মতো এই ছেলেদের 22 বছর চলে গেছে, 24 বছর চলে গেছে, অনেক পড়াশোনা করে, তাদেরকে এই যে একটা কারিকুলাম সিস্টেমের মধ্যে, গ্রামের মধ্যে আটকে রেখেছে, তারা ইংরেজিতে ভয় পায়, বিরক্ত হয়। আমি অবশ্যই বিরক্ত হয়, আমার টিচার যেভাবে আমি শেখাই, আমি কারো টিচারের থেকে শিখতে পছন্দ করি না, আমার মতো আরও অনেক ছেলে পছন্দ করে, আমি মনে করি আমার দিক থেকে। সো এইভাবে একটা গ্রামারের এই ট্র্যাপের মধ্যে আমাদের বন্দি করে রেখেছে। যেই মানুষটা জীবনে পড়াশোনাই করে না, স্কুলে যায় না, সে আমেরিকানদের কথা শুনে শুনে, কারণ সে আমেরিকার সবাই ইংরেজি কথা বলে, সে যখন কথা বলে সে ইংরেজি কথা বলে, সে জানে না, বাট যখন শোনে সে ইংরেজির কথা শোনে, তার আশেপাশে মানুষ ইংরেজি কথা বলে, সে ইংরেজির মধ্যে এঙ্গেজ থাকে, তার আশেপাশে সবাই ইংরেজি বলে, সেটা শোনে, শুনতে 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 এক সময় তার হয়ে যায়। আজ না হোক 6 মাস পর একটু হলেও হয়ে যায়, 1 বছর পর হয়ে যায়। সো জীবনে স্কুলেও জানে সে কিন্তু 1 বছর পর ইংলিশ শিখা যায়, বাট যেই ছেলেটা 15-20 বছর ধরে পড়াশোনা করছে সেও কিন্তু সে ইংরেজি বলতে পারে না। সো ভাষা আমরা শুনে শুনে শিখবো, দেখে দেখে শিখবো, আমাদের মুখস্থ করার দরকার নেই, স্কুল কলেজের ট্র্যাপের মধ্যে থাকার দরকার নেই। আমি বলবো যে আপনি যদি এটা এনজয় করেন, আপনি মুভি দেখেন, এনজয় করেন, এবার শুরু করবেন। এবং আরও একটা অ্যাপ্লিকেশন রয়েছে, এটার নাম হলো ডুওলিঙ্গো। আমি প্রথম দিকে এটা ইউজ করেছিলাম, যেটা আপনাকে একবার জিরো থেকে শেখাবে। আপনাকে বিগিনার, আপনি জানেন না অ্যাপেল মানে কি, আপনি জানেন না ম্যাঙ্গো মানে কি, আপনি কিছু জানেন না, এই বেস থেকে আপনাকে শেখাবে। আপনি জানেন না কার মানে কি, এইখান থেকে আপনি ডুওলিঙ্গো নামে একটা অ্যাপ্লিকেশন রয়েছে, এটা আপনি ব্যবহার করতে পারেন। এটা আপনাকে অনেক হেল্প করে প্রথম দিকে, পরবর্তীতে আর আপনি চাইলে এমন কোনো অ্যাপ্লিকেশন ব্যবহার করতে পারেন যেখানে আপনি অনলাইন স্পিকিং পার্টনার পেয়ে যাবেন। এটা আপনাকে অনেক হেল্প করবে গ্রো করতে, কারণ আপনার কোনো অথবা ফিজিক্যাল কোনো ফ্রেন্ড নেই যে আপনাকে এসে সাহায্য করবে যে আসো এদের কথা বলি। হয়তো আপনি অনেক লজ্জিত আপনার ফ্রেন্ডের সামনে, আপনি কনফিডেন্ট নন, আপনার ফ্রেন্ডের সাথে ফ্রেন্ডকে বলতেও চান না, পারছেন না। আমারও এমন হয়েছিল। সো ইংলিশ স্পিকিং পার্টনার আপনার যদি দরকার হয়ে থাকে তাহলে আপনি বিভিন্ন অ্যাপ্লিকেশন ব্যবহার করতে পারেন। অ্যাপ্লিকেশনগুলোর নাম হলো ওপেন টক, এটা আপনার প্লে স্টোরে পেয়ে যাবেন। একটা অ্যাপ্লিকেশন নাম হলো স্পিক পাল, এটা আপনি প্লে স্টোরে পেয়ে যাবেন। এখানে বিভিন্ন ধরনের মানুষ পেয়ে যাবেন যেখানে আপনি সাথে কথা বলবেন। নতুন বিগিনাররা আসবে, অ্যাডভান্স মানুষরা আসতে পারে যারা আপনাকে ইংলিশ শেখাবে, যারা আপনার সাথে কথা বলবে। কোনো লজ্জা পাবেন না, কনফিডেন্ট থাকবেন, যাই পারেন না কেন। আমিও প্রথম দিকে অনেক নার্ভাস থাকতাম, বাট কথা বলার চেষ্টা করবেন, গ্রামার ট্যাপের মধ্যে থাকবেন, আপনি জীবনেও ইংলিশ শিখতে পারবেন। আপনি একটা ভেবে দেখুন যে যে মানুষটা জীবনে স্কুলেও যায় না, সে আমেরিকাতে গিয়ে ইংলিশ শিখে ফেলে, বাট যেই ছেলেটা লাস্ট 20 বছর ধরে পড়াশোনা করছে সে নিজেও ইংরেজি বলতে পারে না। সো এটা একটা লজ্জার ব্যাপার, কারণ ভাষা আমাদের কোনো সাবজেক্ট নয়, ইংরেজি একটা সাবজেক্ট, এটা একটা ভাষা। সো আপনাকে কত দিন শেষে আপনি ইংরেজি কি লিখতে পারেন এটা ম্যাটার করে, আপনি কি বলতে পারেন, আপনি কমিউনিকেট করতে পারেন কিনা। এখন যে কোনো জবের জন্য, যে কোনো কিছুর জন্য ইংরেজি কিন্তু একটা রিকোয়ারমেন্ট যে আপনি ইংরেজি জানা লাগবে, কারণ সবাই এটা খুঁজছে। সো অবশ্যই আপনি ইংরেজি জানলে আপনি অনেক অনেক অপরচুনিটি আপনাদের তৈরি হবে, অনেক জবের অপরচুনিটি তৈরি হবে, অনেক আপনি এগিয়ে থাকবেন ওদের থেকে। অনেকে ইংরেজি জানেন না, আপনি জানেন, আপনি ওদেরকে সহজে সারফেস করে যেতে পারবেন। সো অবশ্যই ইংরেজি চেষ্টা করবেন এবং আপনার ওয়েতে আমি যেই ওয়েগুলো বললাম, আপনি ডকুমেন্টারি দেখতে পছন্দ করলে ডকুমেন্টারি দেখুন, ইউটিউবে ইংরেজি শুনুন, আপনি যে ইংলিশ পডকাস্ট শুনুন, ক্রিকেট পছন্দ করলে ক্রিকেট যে কমেন্ট্রি ওটা শুনুন, সাবটাইটেল অন করুন, মুভি দেখলে মুভি দেখুন, বাট ইংরেজিতে। আপনি মুভি কোনো বাংলা নাটক দেখার দরকার নেই, আপনি মুভি ড্রামা দেখবেন ইংরেজিতে দেখুন, আপনি এটা গ্রো করবেন। বাট আপনার টিচারের ওই গ্রামার ট্যাপের মধ্যে থেকে দরকার নেই, আপনি এটা এনজয় করেন না, এটা শেখার দরকার নেই। আপনি যদি এনজয় করেন ওই ওইটাই শিখুন। আদৌ আপনার এটা ভালো কি লাগে কিনা, ইংলিশ শিখতে আপনি চান কিনা, তো আপনি মন থেকে ইংলিশ শিখতে চান কিনা ওটা আগে দেখুন। যেমন আমার ইংলিশ শিখতে ভালো লাগতো, আমি চাই যে ইংলিশ শিখতে চাই, তাই আমি ইংলিশ শিখেছি। আমার ক্লাসের টপার ইংরেজিতে কথা বলতে পারে না, বাট আমি পারি। এটা আমাকে কারণ আমি চেয়েছিলাম, আমাকে ফোর্স করে না, আমার টিচারও ফোর্স করে নাই, ফ্যামিলিও ফোর্স করে নাই, আমি শিখতে চেয়েছিলাম তাই আমি শিখেছি। আপনার যদি এমন কোনো গোল থাকে, এমন ভালো লাগা থাকে, আপনার ওয়েতে শিখবেন, স্যারের ট্র্যাপ থেকে বেরিয়ে যাবেন। কেউ আপনাকে জোর করে শেখাতে পারবে না। এই গ্রামারের ট্র্যাপ থেকে আপনি কখনো ইংলিশ শিখতে পারবেন না, এই ভোকাবুলারির পরে কেউ ইংলিশ শিখতে পারবেন না, 7 দিনে ইংলিশ, 1 মাসে ইংলিশ এগুলো শিখতে পারবেন না। আপনার ওয়েতে আপনি প্র্যাকটিস করে সময়ের সাথে আপনি শিখে যাবেন। আপনি সময় দিয়ে দিন যে আমি 1 বছরের মধ্যে শিখবো। আপনি যখন যে আমি 1 মাসের মধ্যে ইংলিশ শিখবো, আপনি যদি ইভেন্ট নেন আপনি পারবেন না, হবে না। এটা আপনি বইয়ের মতো নিয়ে কারিকুলাম সিস্টেমের মধ্যে চলে গেছেন, হবে না। আপনি 1 বছর সময় দিন, আমি 1 বছর বিভিন্ন ধরনের বাইরের ফ্রেন্ডস বানাবো, অ্যাপ্লিকেশন ব্যবহার করে, যেগুলো আমি বললাম ওপেন টক, স্পিক পাল, এগুলো ব্যবহার করবো করে আমার যেই ফ্রেন্ডস রয়েছে ওখানে আপনি মানুষ পেয়ে যাবেন যেখানে যারা আপনার সাথে কথা বলবে, অনলাইন স্পিকিং পার্টনার, কথা বলবেন। আপনি 1 মাস, 6 মাস, 1 বছর পর এমনি দেখবেন যে আপনি কথা বলতে পারেন, শিখে গেছেন আপনি। আপনি কোনো বই পড়েন নাই, কোনো টিচারের কাছে যান নাই, কোনো কিছু করেন নাই, আপনি শুধু বাইরের কিছু ফ্রেন্ডস বানিয়েছেন, ওদের সাথে কথা বলে আপনি শিখে গেছেন কীভাবে কথা বলতে হয়, তা আপনাকে শিখিয়ে দেবে। আমার অনেক এমন ফ্রেন্ডস যারা আমি ফ্রেন্ডস বানিয়েছি, তাদের সাথে কথা বলি আমি ইংলিশ বলা শিখে গেছি। আমাকে কিন্তু কোনো কোনো গ্রামার পড়া লাগে নাই, টিচারের কাছে যাওয়া লাগে না, আমি শুধু আমার কিছু বাইরের ফ্রেন্ডস বানিয়েছি, এমন অ্যাপ্লিকেশন স্পিক পাল, ওপেন টক, এমন অ্যাপ্লিকেশনগুলোতে কথা আমি ইউজ করেছি, ওখান থেকে বিভিন্ন ফ্রেন্ডস বানিয়েছি, ওদের আমার হোয়াটসঅ্যাপে এনেছি, ওদের সাথে কথা বলি, বানিয়ে বানিয়ে আমি ইংলিশ শিখে গেছি। আমাকে ধরে ধরে কেউ শেখায় নাই, কোনো এই গ্রামার ট্র্যাপ থেকে আমি বেরিয়ে গেছি। এই গ্রামারের ট্র্যাপেই আপনি থেকে থাকেন, টিচারের ট্র্যাপের মধ্যে থাকেন, আপনি কোনো ইংলিশ শিখতে পারবেন না। একজন অশিক্ষিত মানুষ আমেরিকাতে কাজ করতে গিয়ে সে ইংলিশ শিখে যায়, বাট আপনি এত বছর ধরে পড়াশোনা করে ইংরেজি বলতে পারেন, এটা আপনাদের অবশ্যই লজ্জার ব্যাপার। কারণ অবশ্যই ইংরেজি বলা আপনার উচিত, ইংরেজি পারা আপনার উচিত। সো এই ট্র্যাপ থেকে বেরিয়ে যাবেন, আপনার বইতে আপনি শিখবেন যদি আপনার শেখার ইচ্ছা থাকে। আর ইচ্ছা না থাকে আপনি পারবেন না, অবশ্যই ইচ্ছা থাকা লাগবে, নিজের কনফিডেন্ট থাকতে হবে, আমি পারবো, আমি 1 বছর দিয়ে দেবো, দেন আমি 1 বছর দিয়ে দেবো। 1 মাস 7 দিন দিলে হবে না। দেখবেন অনেক বই রয়েছে যেগুলো বলবে যে 7 দিন ইংলিশ, 1 মাস ইংলিশ, এগুলো দূরে থেকে দূরে থাকবেন। কোনো গ্রামার ভোকাবুলারি এগুলো দূরে থাকবেন, গ্রামার অবশ্যই দূরে থাকবেন, দরকার নেই। গ্রামার কিন্তু আপনি প্রথম থেকে অনেক বড় একটা হার্ড জিনিস, গ্রামার কিন্তু খুব সহজ নয়, গ্রামার কঠিন ব্যাপার। যখন প্রথম দিকে আপনি প্রথম কঠিন জিনিসগুলো এক্সপ্লোর করবেন, আপনি কিন্তু ওই জিনিসটা প্রথমে আপনি ভয় পেয়ে যাবেন। সো নর্মালি আপনি কথা বলুন, মানুষের সাথে কথা বলুন, ওই যে ডুওলিঙ্গো অ্যাপ্লিকেশন বললাম এটা ব্যবহার করুন, ভিডিও অনেক বড় করে ফেলেছে এগুলো ব্যবহার করুন, আপনি অবশ্যই গ্রো করবেন। এগুলোর দ্বারা কাজ করা শুরু করুন, আবার শেখা শুরু করুন, বাইরের ফ্রেন্ডসগুলো বানান, বাইরের বিভিন্ন ধরনের ফ্রেন্ডস, ইন্ডিয়ান, আমেরিকান, যে আমেরিকান বেশি খুঁজে পাবেন না, বাট ইন্ডিয়ান, পাকিস্তানি, অনেক বাইরের ফ্রেন্ডসগুলো বানান, উজবেকিস্তানি ফ্রেন্ডসগুলোর সাথে কথা বলুন, কথা বলে আপনি নিজেকে গ্রো করুন, ইংরেজিটাকে শুনুন, জানুন, কথা বলতে বলতে আপনি এক সময় 6 মাস 1 বছর পর আপনি শিখে যাবেন। আমার জার্নিটা সম্পূর্ণ এমনই ছিল, আমিও জানতাম না কীভাবে ইংরেজি কথা বলতে, বাট আমার জার্নিটাও এমনই ছিল, তাই আমি ইংরেজি শিখেছি। সো আপনার বাইরের ফ্রেন্ডস বানাবেন, ডুওলিঙ্গোর অ্যাপ্লিকেশন আপনি যখন একবার শুরু করছেন, ডুওলিঙ্গো নামে একটা অ্যাপ্লিকেশন রয়েছে যেটা আপনি শেখাবে অ্যাপেল মানে কি, ম্যাঙ্গো মানে কি, এইখান থেকে শেখাবে। ডুওলিঙ্গো নামে একটা অ্যাপ্লিকেশন, ওপেন টক, স্পিক পাল, আর এমন ফ্রি ফর টক, এই অ্যাপ্লিকেশনগুলো আপনাকে দেখিয়ে দেবে যে কীভাবে আপনি অনলাইন স্পিকিং পার্টনার খুঁজে পেতে পারেন। এই অ্যাপ্লিকেশনগুলো আপনি পেয়ে যাবেন, এগুলো ব্যবহার করবেন, নিজের ওয়েতে শিখবেন, যেটা ভালো লাগে সেভাবে শিখবেন, ডকুমেন্টারি দেখবেন, আর মুভি দেখতে পারেন, খেলা দেখতে পারবেন, এগুলো দেখে শিখবেন। এই স্যারের ট্র্যাপ থেকে বেরিয়ে যাবেন। এটা একটা ভাষা মনে রাখবেন, ভাষা শুনে শুনে শিখবেন। আপনি ইংরেজি যদি শোনেন তাও আপনি শিখে যাবেন। দেখুন আমেরিকায় ওই লোকটি কিন্তু আশেপাশে মানুষ ইংরেজি শুনে শুনে শিখে গেছে। আপনি পড়াশোনা করে কেন শিখতে পারেন না? আপনি 15 বছর ধরে ইংরেজি সাবজেক্ট পড়ছেন, কেন শিখেন নাকি? বাট ওই লোকটা কীভাবে শিখলো? সো মনে রাখবেন যে এটা একটা ভাষা, এটা আমরা শুনে শুনে শিখবো। আমাকে কেউ বাংলা শেখায়নি, বাট আমি শিখে গেছি, কারণ শুনে শুনে শিখেছি। সো ভাষা শুনে শুনে শিখবো, কোনো স্যারের ট্র্যাপ থেকে, প্রেশার থেকে, কারোর প্রেশার দিয়ে আপনি শিখতে পারবো না। সো অবশ্যই মনে রাখবেন, এইভাবে শুরু করবেন। এই অ্যাপ্লিকেশন ব্যবহার করতে পারেন বিগিনার পর্যায়ে, এবং স্পিকিং পার্টনার দরকার হলে স্পিক পাল, ওপেন টক এগুলো ব্যবহার করবেন। অবশ্যই ভিডিওটি অবশ্যই আপনাদের ভালো লেগেছে আশা করি। এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার সাথে থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। টাটা।